গুড মর্নিং আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? Sharmistha's vlog চ্যানেলে তোমাদেরকে অনেক স্বাগতম আর অনেক অনেক ভালোবাসা। তো দেখো আজকে সকাল সকাল উঠে পড়েছি আর উঠে পড়েই কিন্তু চলে এসেছি বাইরে। তো আজকে তোমাদের দেখাবো যে আমার বাড়িতে কত সাদা ফুলের গাছ আছে। তো দেখো এই গাছটা ছোট হলে হবে কি, প্রচুর সাদা ফুল ফুটেছে, দেখেছো কত ফুল ফুটেছে। তো এক সাজে ফুল হয়েও কিন্তু বেশি হবে। দেখো থোকায় থোকায় সাদা ফুল ফুটেছে আর ফুলগুলো কি বড় বড় দেখেছো। তো দেখো তারপরে চলে আসলাম স্ট্রবেরি দেখাতে। এই দেখো স্ট্রবেরি হয়েছে আর কি সুন্দর লাল হয়ে গেছে দেখেছো। দেখতে যে কি সুন্দর লাগছে, খেতে যেমনই লাগুক দেখতে কিন্তু দারুণ লাগছে। তো নিজে গাছ লাগিয়ে যদি সেই গাছে ফল ধরে তো মনটা কিন্তু আনন্দে খুশিতে ভরে ওঠে। আর এই গাছগুলো দেখো এখনও কিন্তু স্ট্রবেরি হয়নি, ছোট ছোট একটা দুটো গাছে হয়েছে। আর এদিকে চলে এসেছি দেখো বেল ফুল গাছে বেল ফুল হয়েছে। এই ফুলগুলো না প্রথম 2 বছর খুব বড় বড় হয়েছিল, কিন্তু এবারটি দেখছি খুব ছোট ছোট হয়েছে। তো যাই হোক গন্ধে কিন্তু মোমো করে জানো তো, যদি গাছে 10-12টা ফুল হয় তো গাছে কিন্তু গন্ধে ভর্তি হয়ে যায়। তো এদিকেও দেখো সাদা ফুল ফুটে আছে, কিন্তু এগুলো তুলতে হবে না, যদি কারোর লাগে কেউ নিয়ে যাবে, কৃষ্ণের চরণে পড়লেই হবে। আমার গাছের ফুল যদি কৃষ্ণের চরণে পড়ে সে যে বাড়িতেই হোক না কেন তো বেশ ভালোই লাগে বলো। তো যাই হোক দেখো ফুল টুল তোলা কমপ্লিট করে রান্নাঘরে চলে এসেছি। তো এসে কিন্তু চা করতে শুরু করে দিয়েছি, কারণ অনেকটা দেরি হয়ে গেছে। সকালে কিন্তু একবার চা হয়ে গেছে, তারপরে আবার কিন্তু চা করতে চলে এসেছি। তো দেখো লিকার চা করে নিচ্ছি আর বাবাকে দিয়ে আসবো, তোমাদের দাদাভাইকে দেবো, সবাইকে চা করে দিয়ে তারপরে আমি কিন্তু একটু চা খেয়ে নেব।
এখন চা খেয়ে নেবো। আর আজকে কিন্তু মেঘলা হয়ে আছে জানো তো, তো বেশ ভালোই লাগছে। মেঘলা হলে, এই গরমের দিনে মেঘলা হলে কিন্তু বেশ ভালোই লাগে। আর যা রোদ দিল কয়দিন, ভীষণ রোদ গরম। তো যাই হোক আমার কাজকর্ম কিন্তু মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। এখন চা খেয়ে নেবো আর ভাতটাও কিন্তু বসিয়ে দিয়েছি। তো চলো মেঘলা হয়েছে, তোমাদের একবার দেখো পুরো মেঘলা হয়ে আছে, দেখেছো পুরো মেঘলা হয়ে আছে। এখন কিন্তু বেজে গেছে 7:45। তো অন্যদিন কিন্তু রোদের জ্বালায় তাকানো যায় না চারিদিকে। তো আজকে দেখো বেশ ভালো লাগছে, মেঘলা হয়ে আছে, দেখেছ? এই দেখো, আর আমার কাজকর্ম দেখো কমপ্লিট হয়ে গেছে। দেখো দেখো এখানে তুলে নিয়েছি এক সাজি ফুল। আর আজকে কিন্তু কোনো গাছেই জবা ফুটিনি। এই দেখো শুধুই সাদা ফুল আজকে, সাদা ফুল এক সাজি, কিন্তু গাছ ভর্তি এখনো ফুল আছে। এই দেখো সব সাদা ফুল, দেখেছো? ওই গাছে ওই গাছে, তো এগুলো আর তুলবো না। এই দেখো এক সাজি হয়ে গেছে। তো এই দেখো কুড়ি এসছে, দেখেছো জবা ফুল গাছে, কিন্তু জবা ফুল আজকে একটাও ফুটিনি। এই দেখো এই গাছটাতেও কুড়ি এসছে, কোথায় গেল? এই দেখো, এই দেখো কুড়ি এসছে, দেখেছো? এই দেখো একটা, এই দেখো একটা, অনেকগুলো কুড়ি এসছে। এই দেখো একটা, এই দেখো তিনটে কুড়ি এসছে এই গাছে। আর এই দেখো ফুল, এই ফুলগুলো তুলতে হবে। তো দেখো বন্ধুরা এখন খেয়ে নেবো একটু চা আর বিস্কিট।
সকালে মুড়ি খাওয়া ভালো, কিন্তু মুড়ি খাওয়ার সময় নেই। এদিকে ভাত বসে গেছে, দেখো বাবা, এদিকে ভাত বসিয়ে দিয়েছি, ভাত আর ডাল বসিয়ে দিয়েছি। তো এদিকে চা কেটে নিয়ে আর সবজিও কেটে নিয়েছি। এই ওয়েদারের জন্য না গলা ব্যথাটা যেন কমছে না।
এদিকে দেখো রান্না বান্না কিন্তু স্টার্ট করে দিয়েছি, না হলে হবে না। যেহেতু তোমাদের দাদা ভাইয়ের অফিস আছে, তো মেয়েকে স্কুলে পাঠাবো, ছেলেকে স্কুলে পাঠাবো। তো এদিকে দেখো মেয়ের জন্য একটু ডাল সিদ্ধও তুলে রেখেছি, আর আজকে হবে লাউয়ের ডাঁটার তরকারি। তো তার মধ্যে কিন্তু একটু বড়ি না দিলে জমে না। তো দেখো এখানে কেটে নিয়েছি বেগুন, পটল, আলু, আর একটু বড়িও দিয়ে দেবো এর মধ্যে, তাহলে কিন্তু টেস্টি টেস্টি সবজি হবে। তো এই সময় কিন্তু লাউয়ের ডাঁটাটা পাওয়া যায়। আর সজনে ডাঁটা ছিল কিন্তু ঘরে করলাম না সজনে ডাঁটার তরকারি। তো লাউয়ের ডাঁটাটা পাশের বাড়ি কাকিমা দিয়েছে, ওই জন্যে করলাম।
দেখো বন্ধুরা, রান্না বান্না মোটামুটি হয়েছে, কমপ্লিট হয়নি। তো এখন আবার হঠাৎ করে মেয়েকে নিয়ে ডাক্তারের কাছে যেতে হবে। এই দেখো রেডি হয়েও গেছি। তো মেয়ের পটি হচ্ছে, ওই জন্য মেয়েকে নিয়ে এখন হঠাৎ করে আবার ডাক্তারের কাছে যেতে হবে। ডাক্তারবাবু 10টা থেকে বসে, তো পটি হচ্ছে তো বেশি রিস্ক নিয়ে লাভ নেই, সঙ্গে সঙ্গে নিয়ে যাওয়াটাই ভালো।
কথা শুনে
তো মেয়েকে এখন নিয়ে যাব। তো তোমাদের দাদাভাই আবার অফিসে যাবে, ওই জন্যে এখনই ঘুরে আসবো ডাক্তারবাবুর কাছ থেকে। আর পটি হচ্ছে, আমার খুব ভয় লাগে জানো তো পটি হলে। তো চলো ঘুরে আসি মেয়েকে নিয়ে।
তো দেখো আমরা ডাক্তারের কাছে কিন্তু চলে এসেছি, আর চেম্বারে আমরা আজকে আগেই চলে এসেছি। তো বেশি পেশেন্ট ছিল না, তিনজনের মতন ছিল, চারজনায় আমাদের নাম ছিল। এক একদিন কিন্তু ভীষণ ভিড় হয় জানো তো। তো হঠাৎ করে যে মাম্মামের সকালবেলায় শরীর খারাপ হবে বুঝতেই পারিনি। তো মেয়েদের দেখো কত চাপ, আমি রান্না করতে করতে কিন্তু চলে এসেছি। তো দেখো এ নিয়ে কিন্তু নাম টাম লেখায় বসে আছে এখানে। তো মামাম খুব জ্বালাতন করছিল জানো তো, মানে ওর ভালো লাগছিল না শরীরটা, ওই জন্যে বিরক্তি করছিল। তো দেখো আমি কিন্তু ভালো করে মাথাও আঁচড়াইনি, জাস্ট চুড়িদারটা পরেই কিন্তু বেরিয়ে এসেছি, কারণ আমার ওইদিকে রান্না হয়নি, ওইদিকে একটা প্রেশার আছে। তোমাদের দাদাভাই আবার স্কুলে যাবে ছেলে, তোমাদের দাদাভাই যাবে অফিস। তো মেয়েদের কিন্তু ভীষণ একটা প্রেশার বলো, সব দিকে মেনটেন করতে গিয়ে মানে মাঝে মাঝে মাথাটাই দেখবা খারাপ হয়ে যায়, মনে হয় কী করব কী করব। তো যাই হোক, ওষুধের দোকানে মোটামুটি ভিড় ছিল, তো এখন ওষুধ নিয়ে তাড়াতাড়ি ঝটপট করে বাড়ি।
দেখো মামামকে বাড়িতে নিয়ে চলে এসেছি ডাক্তারের কাছ থেকে, আর ওষুধও দিয়ে দিয়েছে। এই দেখো এটা হজমের ওষুধ দিয়েছে, এটা অ্যান্টিবায়োটিক দিয়েছে, আর এই দেখো এটা লিকুইড পাউডার দিয়েছে। তো এটা গুলতে হবে, তার জন্য কিন্তু জল ফুটিয়ে নিতে হবে। আর ওষুধগুলো খাইয়ে দিয়েছি মামামকে কিছু খাইয়ে। তো এত হুটোপাটা সকালবেলায়, মানে যেমন পেরেছি রান্নাবান্না করেছি যেটুকু হয়। এই দেখো জলও ফুটিয়ে নিয়েছি, এই দেখো গরম জল ধোয়া উঠছে এখনও। তো জলটা ফুটিয়ে এবার একটু ঠান্ডা করতে দেবো কিছুর মধ্যে, ফুটিয়ে ঠান্ডা করে নিয়ে তারপরে কিন্তু ওই লিকুইড জলটা গুলতে হবে। প্রচণ্ড গরম, ফুটিয়ে নিলাম তো, তো এই জলটা ঠান্ডা করে নিয়ে তারপরে ওই স্যালাইন জলটা খুলতে হবে। আর মামামকে আজকে ফোটানো জলই খাওয়াবো, তো এই জলটা একটু ঠান্ডা হোক। আর ছেলেকে, শ্বশুরমশাইকে সবাইকে ভাতও দিয়ে দিতে হবে। তো মানে সকাল থেকে এত হুটোপাটা, নিচে খিদেও পেয়ে গেছে। হ্যাঁ কে?
বাবা, শরীর খারাপ।
ও কাকিমা, দাঁড়ান দাঁড়ান, দুধ শরীর খারাপ করছে, দুধ নিয়ে নেব। আর আমি কিছু খাবো, খিদে পেয়েছে, মানে আর থাকতে পারছি না, এত শরীর খারাপ করছে। তো চলো দুধটা নিয়ে নিই। হ্যালো বন্ধুরা, দেখো এখন স্নান করে আসলাম। তো স্নান করে মেয়ে তো সকালে ভাত খায়নি, মেয়ে তো বললামই শরীরটা খারাপ। তো এই দেখো, এই দেখো মেয়ে, এই দেখো মামাম আর ছেলে। তো মামামকে খাইয়ে দিলাম, এখনই মামামকে খাইয়ে দিলাম। তো ছেলেকেও এখন খাইয়ে দিচ্ছি, ছেলেকেও খাইয়ে দিতে হচ্ছে। মামামকে আগে খাইয়ে দিয়েছি, তো খাইয়ে ওকে ওষুধ খাইয়ে দিয়েছি।
এটা লেগে গেছে, এটা লেগে গেছে।
তো খাইয়ে দিয়ে এখন আবার ছেলেকে খাইয়ে দিচ্ছি। আজকে ভালো রান্না হয়নি তো, মাছ ভাজা ডাল, ওর জন্য ছেলেও হাত দিয়ে খাবে না, বললো বায়না করলো মা খাইয়ে দাও, ওই জন্যে মেয়ে ছেলেকে খাইয়ে দিচ্ছি।
তোমার চুলটা ভেটে গেছে, ভালো করে দিই।
আর
এই নাও।
মামামের একটু কমেছে, এখন আর অসুবিধা হচ্ছে না। ডাল সিদ্ধ, ডালের জল দিয়ে মামামকে, মুসুরির ডালের জল দিয়ে মামামকে ভাত খাইয়ে দিলাম। না
হাই,
হ্যাঁ করে না মা,
এটা কি হলো? এটা কি হলো?
লাগছে, দেখো চুল বেঁধে গেল। তো আমি এখনো ভালো করে মাথাও আঁচড়াইনি,
উল্টে মামা, উল্টে মা।
তারপরে প্রচুর কয়টা জামা কাপড়ও কাচলাম। তো এক জায়গায় গেলে, ডাক্তার দেখাতে গেলে কিন্তু একটু দেরি হয়ে যায়। তো এসে কিন্তু ঝটপট করে কাচাকাচি করে নিয়ে জাস্ট চান করে মাথায় একটু এদিক ওদিক চিরুনিটা দিয়েই চলে এসেছি। মাম্মামকে খাওয়াতে, সকালে ভাত খাইনি, তো ভাবলাম চলো ছেলেটাকেও খাইয়ে দিই, আর বাবাকে শ্বশুরমশাইকেও ভাত দিয়ে দিয়েছি। এই দেখো, তো এখন আমি ওদের খাইয়ে আমি কটা খেয়ে নেবো, তাহলেই হয়ে যায়। আর আজকে আর শোয়া হবে না, আজকে মাম্মামকে পড়াতে আসবে 4টের সময়। তো আজকে ওকে পড়াতাম না, কিন্তু ওর সামনে এক্সাম, ওকে খাইয়ে দিতে হয় না সবসময়, নিরামিষ ভাত হলে খাইয়ে দিতে হয়।
দাও না মা, আমার মুখে।
তো চলো খাইয়ে দিই। চলো বন্ধুরা, ভিডিওটা আজকে এই পর্যন্ত। যদি তোমাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো, আমাকে সাপোর্ট করো। আর টাটা, চলো।